কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রের সুটকাবাড়ি এলাকায় প্রায় চার কোটি টাকা ব্যয়ে একাধিক উন্নয়ন প্রকল্পের সূচনা হলো শনিবার। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূল্যে গড়ে উঠেছে মার্কাস মসজিদের বিশ্রামাগার, শৌচালয়, নতুন সবজি ও মাছ বাজার, ড্রেন ও মার্কেট কমপ্লেক্স। এদিন প্রকল্পগুলো শুভ সূচনা করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। উপস্থিত ছিলেন কোচবিহার সাংসদ জগদীশ চন্দ্র বাসুনিয়া ও সমাজসেবী অভিজিৎ দেব ভৌমিক সহ অন্যান্য নেতৃত্ব। সাংবাদিকদের মুখোমুখি হয়ে মন্ত্রী জানান, এই প্রকল্পগুলোর মাধ্যমে এলাকার আর্থসামাজিক পরিকাঠামো আরও মজবুত হবে।
উন্নয়ন দপ্তরের উদ্যোগে এখানে প্রায় সাড়ে তিন চার কোটি টাকার কাজ, তার শিলান্যাস হলো। মাননীয় মন্ত্রী উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর, উনি তার হাত দিয়ে এই কাজটার শুভ সূচনা হলো। আজকে আমাদের সাংসদ শ্রী জগদীশ বসুনিয়া তিনিও উপস্থিত ছিলেন। তো সব মিলিয়ে মানুষ খুব আনন্দিত, তারা খুশি হয়েছেন। একটা অভিযোগ ছিল কিছু কিছু কাজ নিয়ে যেগুলো হচ্ছে না, তা আমরা এটা শুরু করলাম বড় আকারে, মন্ত্রীর হাত ধরে কাজটা শুরু হলো।
আজকে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের আর্থিক সহায়তায় তিন কোটি সাতষট্টি লক্ষ টাকা খরচ করে শুক্লাবাড়িতে দুটো কাজ আমরা শুরু করলাম। একটা হচ্ছে শুক্লাবাড়ি মার্কাসের উন্নয়ন, তার জন্য খরচ হচ্ছে প্রায় ছিয়াত্তর লক্ষ টাকা, হ্যাঁ বিরাশি লক্ষ টাকা, এবং বাকিটা প্রায় তিন কোটি টাকা খরচ হচ্ছে এই বাজারের সংস্কারের জন্য। এখানে প্রচুর মানুষ বাজারে আসে।
কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.